শুভেন্দু অধিকারী সহ bjp বিধায়কদের কর্মসূচি ঘিরে বুধবার উত্তপ্ত হয়েছিল দক্ষিণ 24 পরগনার বারুইপুর। ওই এলাকাটা বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের অন্তর্গত, যা বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী কেন্দ্র। সেখানে বিরোধী দলনেতা শুভেন্দুর গাড়িতে তৃণমূল হামলা চালিয়েছে বলে অভিযোগ তুলে বৃহস্পতিবার বিধানসভায় বিক্ষোভ দেখালেন bjp বিধায়করা। বিক্ষোভ চলে বিমানের কুশপুত্তলিকা দাহ করে, ওঠে স্পিকারের পদত্যাগের দাবিও। শুভেন্দু অবশ্য এই বিক্ষোভ কর্মসূচিতে ছিলেন না। বৃহস্পতিবার হলদিয়ায় তার নেতৃত্বে bjp-র বিক্ষোভ মিছিল রয়েছে। বৃহস্পতিবার বিধানসভায় অ্যাপ্রোপ্রিয়েশন বিল নিয়ে আলোচনা শুরু হতেই বারুইপুরের ঘটনার প্রতিবাদে সরব হন bjp বিধায়করা। অধিবেশন চলাকালীন ওয়েলে নেমে আধ ঘন্টা বিক্ষোভ দেখান তারা। এরপর কক্ষ ত্যাগ করে বিধানসভার 2 নম্বর গেটের সামনে হাতে কালো কাপড় নিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন bjp বিধায়করা। তারা জানিয়ে দেন, বৃহস্পতিবারের অধিবেশনে যোগ দেবেন না তারা।